Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, আর নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বাংলা নববর্ষ। তো ফ্রেন্ডস, আমি গতদিনকে আপনাদের কাছে জানতে চেয়েছিলাম যে আমি কি নতুন করে শুরু করব। তো আপনারা প্রত্যেকেই কমেন্ট করছেন নতুন আঙ্গিকে শুরু করার জন্য, তাই নতুন আঙ্গিকে শুরু করতেছি এবং আপনাদের যা যা প্রয়োজন হবে সব কিছু আজকের আপনাদের জেনে নিতে হবে, সেগুলো জোগাড় করেন, কালকে থেকে রেগুলার ভিডিওর জন্য প্রস্তুত থাকবেন। তো কি কি প্রয়োজন হবে সব কিছু আমি ডিটেলসে আজকে বলে দিচ্ছি এবং আজকেও কিন্তু এই সাথে সম্পৃক্ত থাকবে যে কি কি আপনাদের প্রয়োজনের সাথে কি আজকে একটা জিনিস জব করে নিতে হবে, যেটা আপনাদের একান্ত করা বাঞ্ছনীয় কর্তব্য। তো ফ্রেন্ডস, আমি কথা বাড়ালে অনেকে বলে এত বক বক না কইরা আপনি মূল ইসে যাবেন, তো বক বক করবো না, চলুন মূল ভিডিওতেই প্রবেশ করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে আপনাদের এই তান্ত্রিক শিক্ষার জন্য যা যা প্রয়োজন তা আমি সম্পূর্ণ আকারে বুঝিয়ে দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করুন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন, জানতে পারবেন কোন উপায়ে কিভাবে শিখবেন। ফ্রেন্ডস, আমি যদি একটু কথা বাড়াই ফেলে, অনেকে আবার আমি দেখছি কমেন্টে লেখে এত বক বক করেন কেন। যদি কারো সমস্যা হয় বেশি, মানে আপনি শুনতে চাইতেছেন না, আগ্রহী না, তাহলে আমার তো আর কিছু করার নাই, কারণ আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই। আপনারা যদি বুঝতে চান, হুপ করে একটা জিনিস শুনবেন, মাঝখান থেকে একটা জিনিস গ্যাপ থেকে যাবে, তাহলে কাজ করবেন, পরে আমাকে বলবেন এই কাজটি হয়নি, করে দেখেছি হয় নাই, কারণ ভিডিওটা সম্পূর্ণ দেখেন না। একজনে আমার কাছে ফোন করে জিজ্ঞেস করে এটা তো করলাম কিন্তু হলো তো না, তাই আমি বললাম কি করছিলেন বলেন তো, উনি আসলে আদতে ভিডিওটাই সম্পূর্ণ দেখে নাই, এরকমের সম্মুখীন হতে হয়েছে। তো যাই হোক, বেশি কিছু করবো না। যারা ইসলাম প্রিয় ভাই আছেন তারা যদি তান্ত্রিক শিক্ষা গ্রহণ করতে চান তাহলে আজকেই আপনারা রাত্রে যদি পারেন, গভীর রাত্রে, বা যদি না পারেন তাহলে যখন ঘুমাতে যান তখন সুন্দর করে উজু টুজু করে 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন, এই উদ্দেশ্যে যে তান্ত্রিক শিক্ষা গ্রহণ করতেছে। আর যে কোনো একজন গুরু ছাড়া কখনো কেউ সামনে আগাতে পারে না, এটা জানবেন। অনেক বই আছে, অনেক পিডিএফ ফাইল আছে, এ দিয়ে আপনি বই বাবা হতে পারবেন, পিডিএফ ফাইল দিয়ে পিডিএফ বাবা। অনেক চ্যানেলে দেখবেন এই বই বিক্রি করতেছে, এই বই দিয়ে কাজ করলে কোনো মিস নাই, আনেন না একটা বই, কাজ করেন না, রেজাল্ট কি আসে তা আমি জানি না।
আবার জানি, মানে কিছুই হবে না, অনেক কিছু আছে। তো আপনাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে আমি বলে দিই, এই দেখছেন একটা মানে একটা পেট খাতা আর কি, এটা একটা কোম্পানি, ওষুধ কোম্পানির, এরকমের দুইটা প্যাট খাতা নেবেন, দুইটা, একটা লাল কলম নেবেন, একটা কালো কলম নেবেন। ইংরেজি মানে ইন্ডিয়াতে বলে পেন, যাই হোক ইংরেজিতে বলে পেন। তো একটা লাল একটা কালো। এখন লাল কালো কেন বলেছি, যেটা যখন আমি যখন দিব ভিডিওতে সেটা আপনি কালো কলম দিয়ে তাড়াতাড়ি নোট করে ফেলবেন ওই খাতায়। তারপরে একটা স্পেশাল নোট থাকবে যেটা আপনি সুন্দর করে ওই লাল কালি দিয়ে ওইটায় মার্ক করে রাখবেন এবং এই ডায়েরি কারোর কাছে দিবেন না। আর যারা গ্রুপে জয়েন্ট হয়ে আছেন বা গ্রুপে জয়েন্ট করতেছি, গ্রুপে আজকে পয়লা বৈশাখ তো আজকে কিছু দিব না, তারপর চেষ্টা চালাবো আসার জন্য, যদি আসতে পারি তো আসবো। তো সেখানেও আমি যেগুলো দেবো সেগুলো হচ্ছে গ্রুপের, যে অনেকে বলছেন গ্রুপের নিয়ম কি, প্রথমে ঢুকতে গেলে 500 টাকা দিয়ে ঢুকতে হবে, প্রতি মাসে 200 টাকা ফি মাত্র, এর বেশি না। বাংলাদেশে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, বা হোয়াটসঅ্যাপে না থাকলে ডাইরেক্ট নাম্বারে ফোন করবেন, তারপর আমি কিভাবে যোগ হতে হবে আমি বলে দিব। তো এই হচ্ছে সিস্টেম। আর এই কালো কলম আর লাল কলম দিয়ে আপনাকে এগুলো করতে হবে। আর যে নকশাগুলো পাবেন সেই নকশাগুলোকে বারবার লেখার চেষ্টা করবেন, বিভিন্ন কাগজে, এমনি কাগজ কিনে নেবেন, নর্মাল কাগজ, শুধু আঁকতে থাকবেন, কারণ হাত আঁকতে আঁকতে হাতটা আপনার পরিষ্কার করতে হবে, ক্লিয়ার করতে হবে। হাত পরিষ্কার বলতে তাবিজটা যেন তৎক্ষণাৎ লিখে ফেলতে পারেন, এত সুন্দর ছোট করে লিখতে হবে। বড় আকার করতে গেলে একটা তাবিজ আপনার ঠোল বানাইতে হবে, এত বড় দরকার কি, যা ছোট একটা তাবিজের ঠোলেই আপনি ঢুকাতে পারেন এরকম। এছাড়া যারা হিন্দু ভাই আছেন তারা আসলে জানেন যে আদ্যাশক্তি মহামায়া কালী বা শিব ঠাকুর এরা তো একই অংশ, তো তাদের কৃপা ছাড়া আপনিও কিন্তু তান্ত্রিকতা করতে পারবেন না। এজন্য আপনি সেই মা কালীর মহামন্ত্র আপনার দীক্ষা নিতে হবে, যেখান থেকে হোক, যে গুরু আপনি পান বাড়ির কাছে, যেখান থেকে পারেন সেটা নিয়ে নেবেন। আজকে আপনারা একটু আরাধনা করে নেবেন, যেহেতু পয়লা বৈশাখ, করে নিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে শেখার চেষ্টা করবেন। হালাল রুজি খাওয়ার ভক্ষণ করবেন, হালাল রুজি খাবেন, সৎপথে চলবেন এবং যে কাজ করবেন হয়তো মানুষের উপকার আপনি, আমি বলবো যে এই কাজটা যে করবেন করতেই পারবেন, যেদিনকে দেওয়া হবে তার পরের দিন থেকেই করবেন। আবার কিছু কিছু কাজ আছে সিদ্ধ করার ব্যাপার আছে, সেই সিদ্ধ করাটা নিয়ে আপনাদের সামনে ভিডিও করে কালকে থেকে আমি অ্যাট ফার্স্ট শুরু করবো। আগে নিজের দেহকে প্রোটেকশন করে তারপরে কাজ করতে হবে। সেটা কিভাবে করবেন সেটা দিয়ে দেব এবং গ্রুপে তো দিচ্ছি, সেগুলো দেখে দেখে আপনারা চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আর চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দিন, আপনাদের সেবায় নিয়োজিত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।